নমস্কার বন্ধুরা, চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটের সঙ্গে। অবশেষে আজ থেকে নিম্নচাপ তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের এবং বাংলাদেশের দক্ষিণের অনেক জেলাগুলি অংশগুলিতে কিন্তু মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে। বজ্রপাতেরও কিন্তু আমরা সিম্বল দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে আরামবাগ, কোলাঘাট, খড়গপুর সমেত বর্ধমান, বাঁকুড়া, এদিকে শান্তিপুরের দিকেও কোথাও কোথাও বজ্রপাত আমরা দেখতে পাচ্ছি, রয়েছে চাকুলিয়ার দিকটাতে এবং বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রয়েছে অনেকটা উড়িষ্যার দিকটাতে, উড়িষ্যার ভুবনেশ্বরের সামনেতে, যার ফলে এই মুহূর্তে আমরা উড়িষ্যার দিকে কিন্তু প্রচণ্ড আমরা বৃষ্টি, বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং আস্তে আস্তে করে নিম্নচাপের মেঘ আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরেও দেখতে পাচ্ছি। বাংলাদেশের মধ্যে খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ফিরোজগঞ্জ, ঢাকা, লোহাগাড়া এদিকগুলো তো মেঘ ওঠা শুরু হয়ে গেছে গিয়ে, অর্থাৎ সবে মেঘ ওঠা শুরু হয়েছে নিম্নচাপের। আর কিছুক্ষণের মধ্যে হয়তো রাত্রেবেলা বা সন্ধেবেলার দিকে কিন্তু অনেক জায়গাতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে আমরা বজ্রবিদ্যুৎ মোডে দেখিয়ে দেবো। তার আগে আমরা দেখে নেব যে উপগ্রহ চিত্র তো এটা দেখালাম যে কোথায় কোথায় নিম্নচাপের মেঘ উঠছে। তার আগে আমরা একবার চলে যাব আবহাওয়া ডেটাতে, দেখে নেবো এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিনপুর, তারপর হচ্ছে চাকুলিয়া, বাগেরগোড়া, তারপর আমরা শিলদা, রায়পুর, এদিকগুলোতে একটা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখা যাচ্ছে পান্ডুয়া, দাসঘরা, সঙ্গে ধনিয়াখালী এবং মেমারির আশেপাশে বজ্রপাত সমেত কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে আরামবাগের আশেপাশেও কিছু কিছু জায়গায় রয়েছে। কিন্তু কলকাতার দিকে এই মুহূর্তে একটু আধটু মেঘ দেখা গেলেও বৃষ্টির কোনো চান্স কিন্তু আমরা এই মুহূর্তে কলকাতা, ব্যারাকপুর বা চন্দননগরে এই মুহূর্তে আপাতত দেখতে পাচ্ছি না, যার ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের অধিকাংশ জেলাতেই কিন্তু রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ বেড়েছে, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো, তো ধৈর্য ধরে একটু দেখতে থাকুন। এদিকে বাগেরহাট এই সাইডটাও কিন্তু আমরা বাংলাদেশে একটু বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকেও আমরা এখন একটু পরিষ্কারই আকাশ দেখতে পাচ্ছি। এবার সরাসরি চলে যাব এখানে আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে দেখে নেব যে বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী কোথায় কোথায় কতটা বৃষ্টির চান্স কিন্তু রয়েছে। তো চলে গেলাম বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী দেখুন আমরা যে বৃষ্টির সম্ভাবনাটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেটা কিন্তু উড়িষ্যার দিকে প্রচণ্ড, যেহেতু উড়িষ্যার দিকে মেঘ প্রবেশ করেছে, ঘন কালো মেঘ, তার জন্য কিন্তু উড়িষ্যার ওপরে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের। আর পশ্চিমবঙ্গের বলতে গেলে এই একটু খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকটাতে বৃষ্টির চান্স রয়েছে। তবে আমরা যদি একটু বিকেল থেকে যাই, বিকেলের দিকে যাই, বিকেল বা রাত্রেবেলার দিকে কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে, যার মধ্যে আমরা বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড়, আরামবাগ এদিকে মোটামুটি খেপে খেপে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুর, কোতুলপুর, গুসকরা, কাটোয়া, বোলপুর, কুমারগ্রাম, সিউড়ি, রামপুরহাট, বেলডাঙ্গা, তারপর হচ্ছে ডোমকল, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, নলহাটি, বীরভূম দিকটাতে অর্থাৎ মুর্শিদাবাদ এবং বহরমপুর দিকটাতে, একই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, খাতড়া, সমেত দিকে ঝাড়গ্রাম, রঘুনাথপুর এবং বলরামপুরের দিকে কোথাও একটু হালকা বা হালকা হালকা বৃষ্টি রয়েছে, কোথাও মাঝারি মানের বৃষ্টি রয়েছে এবং কোথাও একটু ভারী বৃষ্টিরও চান্স আমরা দেখতে পাচ্ছি। তো আজ যেমন আর্দ্রতাজনিত অস্বস্তি আছে অর্থাৎ গরম আছে, তেমনও কিন্তু রাত্রেবেলার দিকে কয়েকটি জায়গায় বৃষ্টিরও চান্স রয়েছে। তবে কলকাতার দিকে তেমন আমরা একটা বৃষ্টি আজ কিন্তু দেখতে পাচ্ছি না কলকাতা এবং তার আশেপাশে। কিন্তু আমরা রাত্রেবেলার দিকে গেলে দেখতে পাচ্ছি মালদা, রাজমহল, তারপর হচ্ছে ধুলিয়ান, জঙ্গিপুর, রামপুরহাট, আমরাপাড়া, ডোমকল, করিমপুর এদিকগুলোতে একটু ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর, খাতড়া এখানে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি আরামবাগ, চাকুলিয়া, জামশেদপুর, খড়গপুর এদিকে কিন্তু হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেম কন্ডিশন থাকতে পারে রাজমহল, মেহেরপুর হয়ে বাংলাদেশের মহাদেবপুর, চারঘাট, চাররাজীবপুর সরি, বগুড়া, সিংড়া, দিনাজপুর, রংপুর এবং ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লখাই দিকটাতে এবং কিছুটা অসমের দিকেও আমরা সেই বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। তো আগামীকাল মঙ্গলবারে যদি 24 তারিখের আপডেটটা দেখি তাহলে কিন্তু 24 তারিখে আমরা দেখতে পাচ্ছি কি উত্তরবঙ্গের দিকে কিন্তু সকালবেলার দিকটাতে ভারী বৃষ্টির চান্স থাকবে, যেমন ইসলামপুর, শিলিগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়ং, জলপাইগুড়ি, ধূপগুড়ি হয়ে জলপাইগুড়ি, ধূপগুড়িতে একটু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এখানে একটু মাঝারি বৃষ্টির চান্স রয়েছে। সঙ্গে কোকরাঝাড়, তারপর হচ্ছে গোয়ালপাড়া, বীরপাড়া, থিউ, অসমের দিকটাতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির চান্স কোথাও কোথাও দেখতে পাচ্ছি। একবার আপনাদেরকে আমরা এবারে দেখিয়ে দেবো যে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি, সেটা আপনাদের কাছে তুলে ধরবো। সেটা দেখানোর পরে আমরা পরে কন্টিনিউ করবো, অর্থাৎ 24 তারিখের পুরো সারাদিনটা কন্টিনিউ করে 25, 26, 27 আপনাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখানে আবহাওয়া দপ্তরের লেটেস্ট সতর্কবার্তা। সেখানে আবহাওয়া দপ্তর কী বলেছে দেখুন। আপাতত দক্ষিণবঙ্গের জন্য অর্থাৎ গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলের জন্য আজ 23 তারিখ থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের হলুদ সতর্কবার্তা আবহাওয়া দপ্তর জারি করেছে। অর্থাৎ আজ বৃষ্টির কিন্তু সতর্কতা থাকছে না। বৃষ্টি হবে হয়তো হালকা হালকা ঝিরিঝিরি মাঝারি মানে বৃষ্টি হবে, তবে খুব যে একটা প্রচণ্ড বৃষ্টি হবে তেমন কিন্তু কোনো সম্ভাবনা আজ দেখা যাচ্ছে না আপাতত। এদিকে 24 তারিখ, 24 তারিখেও দক্ষিণবঙ্গে থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের হলুদ সতর্কতা থাকছে, তবে বৃষ্টির সতর্কতা নয়। কিন্তু 25 এবং 26 এই দুদিন, 25 তারিখে হেভি রেন অর্থাৎ ভারী বৃষ্টির সঙ্গে থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, মানে বৃষ্টির সতর্কতা থাকবে 25 তারিখ থেকে। 26 তারিখ সেপ্টেম্বর, 26 তারিখে গেল আমরা হেভি রেন অর্থাৎ 26 তারিখ গেলে আমরা সেপ্টেম্বরের 26 তারিখ হেভি রেনের কিন্তু হলুদ সতর্কবার্তা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই জায়গাগুলোতে আমরা হলুদ সতর্কবার্তা দেখতে পাচ্ছি। আপাতত 25 এবং 26 তারিখে ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে দক্ষিণবঙ্গে, আর বাদবাকি 23 এবং 24 শুধু থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের সতর্কতা। উত্তরবঙ্গের জন্য দেখতে হলে আজ উত্তরবঙ্গে তেমন কোনো ভারী বৃষ্টির সতর্কতা নেই, হয়তো হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং থান্ডারস্টর্ম আর লাইটনিংয়েরই শুধু হলুদ সতর্কতা জারি রয়েছে। কিন্তু 24, 25, 26, 27 এই 4 দিন উত্তরবঙ্গে ভারী এবং 26 তারিখে তো অতি ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, হলুদ সতর্কতা। তো উত্তর এবং দক্ষিণবঙ্গের পুরো টোটাল পরবর্তী 5 দিনের আপনাদের কাছে কিন্তু আমরা সতর্কতা তুলে ধরলাম এবং কোথায় কোথায় বৃষ্টি হবে সেটা তো উইন্ডিতে আপনাদেরকে এবার আমরা তুলে ধরবো। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখানে উইন্ডিতে। তো 24 তারিখ গেলে আমরা উত্তরবঙ্গে দেখুন আবহাওয়া দপ্তরের আপডেটের মতনই ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু দক্ষিণবঙ্গের জন্য যদি আমরা দেখি, আগামীকালও 24 তারিখ দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি থাকবে, যেখানে কলকাতা, নিউ টাউন, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগরে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। এই টোটালটাই কিন্তু বন্ধুরা আবহাওয়ার পরিবর্তনের কারণে হয়েছে। অনেক হয়তো বলবেন আপনি তো বলেছিলেন 23 তারিখে তো প্রচণ্ড বৃষ্টি হবে, আবহাওয়া পরিবর্তনশীল, 23 তারিখে একটা পরিবর্তন হয়েছে, হয়ে আমরা দেখতে পাচ্ছি 25 তারিখে গেছে। তো সেটা আবহাওয়ারই ব্যাপার, আবহাওয়ার খামখেয়ালি ব্যাপার, শুধু আপনাদের কাছে আমরা আপডেটটুকুই কিন্তু প্রোভাইড করতে পারি। তো মঙ্গলবার 24 তারিখে ওই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি কলকাতা, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছি, চাকদা, কৃষ্ণনগর, কাটোয়া সমেত মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, দুর্গাপুর, বাঁকুড়া, কোলাঘাট দিকটাতে এবং উলুবেড়িয়া, খড়গপুর দিকটাতে। একই সঙ্গে আমরা সাতক্ষীরা, যশোর, পাবনা, ঢাকা, মেহেরপুর, সিংড়া এদিকগুলোতেও আমরা কিন্তু মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু ছত্তিশগড়, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড এদিকেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। এরপর আমরা 24 তারিখের যদি রাত্রেবেলার দিকটা যাই, রাত্রেবেলা কিছু কিছু জায়গা যেমন মালদার দিকটাতে এবং এদিকে মুর্শিদাবাদ, রামপুরহাট, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে কিন্তু আমরা কোথাও কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও একটুখানি ভারী রয়েছে। কিন্তু আমরা শিলচর, অসমের দিকটাতে এখানে কিন্তু ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে সিলেট, বিশ্বম্ভরপুর, চারখাই, বড়লেখা, বালাগঞ্জ, জয়ন্তিয়াপুর এখানে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি রাজশাহী, মেহেরপুর, কালা এখানে হালকা বৃষ্টি হতে পারে। খুলনা, চিটাগং এখানেও কিন্তু আমরা হালকা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। এরপরে 25 তারিখের প্রবেশ করলে ভোর রাত্রি থেকে কিন্তু আমরা উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দক্ষিণবঙ্গে আমরা 25 তারিখ থেকে কিন্তু ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। দেখুন, আবহাওয়া দপ্তর যেটা অ্যাকচুয়ালি জারি করেছে সেটা কিন্তু একদম অ্যাকুরেটলি জারি করেছে তারা। এদিকে 25 তারিখ থেকে ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, তারপর হচ্ছে বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর এদিকগুলোতে তো এই গুসকরা, বিষ্ণুপুর, পান্ডুয়া, চাকদা, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর এদিকগুলোতে মোটামুটি ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাদবাকি কলকাতা, খড়দা, চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, গোয়ালতোড়, বিষ্ণুপুর ওই দিকেও কোথাও কোথাও ভারী বৃষ্টির চান্স রয়েছে। এবং রাজশাহী, কালাই, ময়মনসিংহ, রংপুর এখানেও কিন্তু ভারী বৃষ্টির চান্স এবং ত্রিপুরার দিকেও কিন্তু আমরা ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। তারপরে 25 তারিখের পর যদি 26 তারিখটা দেখি আমরা, অর্থাৎ বৃহস্পতিবারেও কিন্তু আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। যেমন কলকাতা, বারুইপুর, জয়নগর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কেশপুর, মেদিনীপুর, বালিচক, পিংলা, ময়না, মহিষাদল এদিকগুলোতে একই সঙ্গে পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমান নিয়ে কৃষ্ণনগর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, দুর্গাপুর, সিউড়ি এদিকগুলোতে। এবং বাদবাকি মালদার দিকেও কিন্তু এবং দক্ষিণ দিনাজপুর সাইডেও মোটামুটি ভালোই বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবারও রংপুর, কালাই, ময়মনসিংহ, ঢাকা, তারপর হচ্ছে নাগেরপুর, শৈলকুপা, রাজশাহী, মেহেরপুর, কাপাসিয়া, লখাই, মদান, সিরিজবাড়ি, বিশ্বম্ভরপুর এদিকগুলোতে আমরা ভারী বৃষ্টির কিন্তু চান্স দেখতে পাচ্ছি কোথাও কোথাও। তো এরপরে আমরা যাবো 16 তারিখে রাত্রেবেলার দিকে। দেখুন, রাত্রেবেলার দিকেও কিন্তু অনেক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু 26 তারিখে ব্যাপক বৃষ্টি থাকবে। ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে আমরা 26 বা 27 তারিখে দেখতে পাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি রয়েছে। যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এদিকে মালদা দিকটাতে কিন্তু 27 তারিখে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে আমরা আবার একবার ভারী বৃষ্টির চান্স দেখতে পারি, যেটা দেখা যাচ্ছে আপাতত মন্তেশ্বর, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, বর্ধমান, সোনামুখী, গুসকরা, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, রামপুরহাট, আমরাপাড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে। বাদবাকি বাংলাদেশেও দেখা যাচ্ছে শৈলকুপা, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, নাগেরপুর, কালাই দিকটাতে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি তো চলবেই। আর এরপর আগে যদি আমরা 28 তারিখে নিয়ে যাই, অর্থাৎ শনিবার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভোরবেলা থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চালু হয়ে যাবে গিয়ে, কিন্তু দক্ষিণবঙ্গে ভোরবেলা তেমন কোনো বৃষ্টি থাকবে না। বেলা বাড়তে বাড়তে দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টির চান্স বা কোথাও কোথাও একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু বাদবাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঝিরিঝিরি পরিমাণ কিন্তু বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল বন্ধুরা গত কয়েকদিনের আপডেট। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই আপডেট কিন্তু বন্ধুরা আরও পরিবর্তন ঘটতে পারে। দেখা গেলো আমরা এখন দেখিয়েছি যে বৃষ্টি নেই, কিন্তু রাত্রেবেলা দেখালো যে বৃষ্টি হতে পারে। তার জন্য বিকেলের আপডেটে কিন্তু সেই পরিবর্তনগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তো আবহাওয়া দপ্তর তাদের কিন্তু আপডেটে পরিবর্তন আনতে পারে। এই হচ্ছে এখনকার আপডেট বন্ধুরা। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।